বন্ধুরা, যে কোনো জাতক জাতিকার কোষ্ঠী নির্ণয় ও ভবিষ্যৎ জানার জন্য তার জন্ম তারিখ ও জন্মের সময় জানা অত্যন্ত জরুরি। তবে শুধু জন্ম তারিখ বা সময়ই নয়, বরং ব্যক্তি কোন দিন জন্মেছে তাও ব্যক্তির জীবনে প্রভাব বিস্তার করে। জন্মবার অনুযায়ীও যে কোনো জাতক জাতিকার ভবিষ্যৎ, ভাগ্য, বিবাহিত জীবন ও ক্যারিয়ার সম্পর্কেও জানা যায়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বৃহস্পতিবার জন্মানো জাতক জাতিকাদের ব্যাপারে। যারা বৃহস্পতিবার জন্মেছেন তাদের উন্নতি, তাদের সফলতা, তাদের ভাগ্য, তারা মানুষ কেমন হতে পারে সেই তথ্যগুলো জানাবো আজকের ভিডিওতে। তো চলুন জেনে নেওয়া যাক বৃহস্পতিবারে জন্মানো জাতক জাতিকাদের জীবন কেমন কাটবে। বন্ধুরা, বৃহস্পতিবার সপ্তাহের পঞ্চম দিন। এই দিনটি সবচেয়ে প্রভাবশালী গ্রহ বৃহস্পতি দ্বারা শাসিত হয়। এই দিনে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের অত্যন্ত ভাগ্যবান হিসাবে বিবেচনা করা হয়। এরা সব সময় ভাগ্যের সঙ্গ পেয়ে থাকেন। এছাড়াও বৃহস্পতির প্রভাবে এই দিনে জন্ম নেওয়া জাতক জাতিকারা খুব বুদ্ধিমান হয়। তারা জীবনে অনেক সম্মান পায়। তাছাড়া তারা দয়ালু এবং বিশ্বস্ত। শৃঙ্খলার পাশাপাশি তাদের নেতৃত্বের গুণও রয়েছে। তাদের ব্যক্তিত্ব এমন যে মানুষ তাদের দ্বারা দ্রুত প্রভাবিত হয়। তবে বৃহস্পতিবারের জাতক জাতিকারা অনেক সময় একটুতেই উত্তেজিত হয়ে ভুল সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেন। কথাতেই বলে বৃহস্পতির দশা মানেই অর্থ সম্পত্তি। তাই বৃহস্পতিবারে যারা জন্মগ্রহণ করেন তাদের জীবনে সম্পত্তি ও অর্থের প্রাচুর্য থাকা অসম্ভব নয়। বৃহস্পতিবার জন্মগ্রহণকারী জাতক জাতিকারা পরিবারমুখী হন, তাই তারা তাদের পরিবারের প্রতি পূর্ণ মনোযোগ দেন। তাদের ধৈর্য বেশি এবং তাদের ইতিবাচক দৃষ্টিভঙ্গির কারণেই তারা কঠিন পরিস্থিতিতেও বিভ্রান্ত হয় না। বিশেষ বিষয় হল তারা বর্তমানের মধ্যে থাকতে পছন্দ করে এবং বর্তমান পরিস্থিতির উন্নতি করার চেষ্টা করে। তবে বৃহস্পতিবার দিন জন্মানো জাতক জাতিকাদের 7, 12, 13, 16 ও 30 বছর বয়সে কিছু সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু খুব তাড়াতাড়ি এরা সেটাকে অতিক্রম করে বেরিয়ে আসে। এই দিনে জন্মানো জাতক জাতিকারা বই পড়তে খুবই ভালোবাসেন। এদের প্রিয় বন্ধু হল বই। এছাড়াও এই দিনে জন্ম হলে এরা যেমন ভালো শ্রোতা, একই সঙ্গে এরা খুব ভালো বক্তাও।
বৃহস্পতিবার জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের শিক্ষার কথা যদি বলি, তাদের পড়াশোনার দিকে ঝোঁক বেশি। এছাড়াও তারা ধার্মিক প্রকৃতির হন, তাই তাদের বিপথে যাওয়ার সম্ভাবনা নেই। এই লোকেরা তাদের দলের সদস্যদের সাথেও ভালো আচরণ করে এবং তাদের দেওয়া দায়িত্ব পালনে সর্বদা নিযুক্ত থাকে। বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের আর্থিক অবস্থাও ভালো থাকে। যেহেতু তারা কম খরচ করে, তাই তাদের সবসময় কাছে টাকা থাকে। এই লোকেরা অর্থ সঞ্চয় করতেও খুব পছন্দ করে, তাই তাদের অর্থনৈতিক অবস্থা অন্যদের তুলনায় ভালো। রোগব্যাধির তেমন প্রকোপ এদের জীবনে থাকে না, তবে নির্দিষ্ট একটা বয়সের পর ফাঁড়া বা বড় কোনো বিপদে পড়ার একটা সম্ভাবনা থাকে। এছাড়াও কিছু রোগ রয়েছে যা তাদের জন্য সমস্যা তৈরি করে। এই ধরনের লোকেরা বিশেষ করে স্থূলতা, ডায়াবেটিস, কাশি এবং ফুসফুসের রোগে আক্রান্ত হতে পারে। এছাড়াও তাদের প্রায়ই পাচনতন্ত্র সম্পর্কিত সমস্যা হতে পারে। খাবার না হজম হওয়া, লিভারের সমস্যা মাঝে মধ্যেই দেখা দেবে। রক্তাল্পতা ও হৃদরোগে ভোগান্তিও হতে পারে। এরা খুব অল্প বয়সেই মোটা হতে পারে। শরীরে অতিরিক্ত মেদ সৃষ্টি হওয়ার ফলে নানাবিধ রোগ দেখা দিতে পারে। যেহেতু বৃহস্পতিবার জন্মানো জাতক জাতিকারা বুদ্ধিমান এবং জ্ঞানী হয়, তাই তাদের কর্মজীবনের অগ্রগতি শুধুমাত্র অধ্যয়ন এবং জ্ঞান সম্পর্কিত ক্ষেত্রেই ঘটে। সাধারণত এই লোকেরা ধর্মীয় নেতা, শিক্ষক, আইনজীবী, শিক্ষা সংক্রান্ত ব্যবসা ইত্যাদির সাথে সম্পর্কিত। এছাড়াও তারা শেয়ার মার্কেটে যুক্ত হয়েও তাদের কর্মজীবনকে এগিয়ে নিতে পারে। বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের দাম্পত্য জীবন সুখী হয়, তবে তাদের রাগ নিয়ন্ত্রণ করতে হবে। তারা খুবই নির্ভরযোগ্য এবং প্রেমের সম্পর্কে তারা অনুগত থাকে। আমরা যদি বৃহস্পতিবার জন্মগ্রহণকারী মহিলাদের কথা বলি, তবে তারা একটু আবেগপ্রবণ হন। বৃহস্পতিবার জন্ম নেওয়া মহিলারা খুব আধুনিক হয় না, তাদের আদর্শ অবশ্যই উন্মুক্ত, তবে তারা সীমার মধ্যে থাকতে পছন্দ করে। এই কারণে তারা প্রায়শই অহংকারী হিসাবে বিবেচিত হয়, কিন্তু তারা এমনটা নয়। তবে হ্যাঁ, তারা সবার সাথে বন্ধুত্ব করতে পারে না। বৃহস্পতিবার জন্মানো নারীরা একটু ঈশ্বরের প্রতি বিশ্বাসী ও আস্থাশীল হয়ে থাকে। এরা পুজো অর্চনার প্রতি বিশেষ মনোযোগী হয়ে থাকে। এদের গায়ের রং ফর্সা, কিন্তু গোলাপি বর্ণের বদলে মুখে হলুদ ভাব দেখা যায়। বৃহস্পতিবারের জাতক বা জাতিকাদের মধ্যে অন্যের বিপদে সাহায্য করতে এগিয়ে আসার একটা প্রবণতা থাকে। এদের ব্যবহার সাধারণত সদয় প্রকৃতির হয়ে থাকে, তবে ব্যক্তি বিশেষে কখনো কখনো এরা প্রতিশোধ প্রবণ হয়ে থাকেন।
বৃহস্পতিবারের জাতক জাতিকারা অল্পেই উত্তেজিত হয়ে পড়েন, আবার একটু পরেই শান্ত হয়ে যান। বৃহস্পতিবার যাদের জন্ম বেশিরভাগ সময় তাঁরা লাল ও মেরুন পোশাক পরলে তাদের সব কাজ সফল হতে পারে। বৃহস্পতিবার জন্মানো জাতক জাতিকাদের শুভ সংখ্যা 4, তাই তাদের উচিত লটারি হোক বা অন্য কোনো ক্ষেত্রে 4 সংখ্যাটি বেশি করে ব্যবহার করা। এছাড়াও বৃহস্পতিবার জন্মানো জাতক জাতিকাদের শুভ দিন বৃহস্পতিবার ও মঙ্গলবার হয়, তাই এই দিনগুলোতে কোনো শুভ কাজ করা বা কোথাও যাত্রা করা খুব ভালো হবে আপনার জন্য। বৃহস্পতিবার জন্মানো জাতক জাতিকারা যদি ভগবান বিষ্ণু, ভগবান শিব বা হনুমানজির আরাধনা করেন, তাহলে দেখবেন মনের সব ইচ্ছা পূরণ হতে সময় লাগবে না। তো বন্ধুরা, এই ছিল বৃহস্পতিবার জন্মানো জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য, তাদের ভাগ্য, তাদের রোগ ব্যাধি এবং তাদের জীবন কেমন কাটবে। আপনার জীবনের সাথে আমাদের কথাগুলো মিলল কিনা কমেন্টে লিখে আমাদের জানান। এছাড়াও পরের ভিডিওতে আপনি কোন বারে জন্মানো জাতক জাতিকাদের ব্যাপারে জানতে চান, কমেন্টে লিখে আমাদের জানান। আমরা অবশ্যই সেই বারে জন্মানো জাতক জাতিকাদের ব্যাপারে বিস্তারিত ভিডিও নিয়ে আসব। আজকের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে দয়া করে ভিডিওতে লাইক করে কমেন্ট বক্সে জয় মাতা লক্ষ্মী অবশ্যই লিখুন। বন্ধুদের সাথে শেয়ার করুন এই ভিডিও, যাতে তারাও এই মূল্যবান তথ্যটি জানতে পারে। আগে এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।